কর্ণফুলী নয় কিন্তু গতি কমিয়ে দিতে বাধ্য হইল, যেহেতু জাকির সম্রাট 4 তার সামনে চলে আসছে। এক ঝাঁক লঞ্চ আসতেছে। আমরা এই কীর্তন খোলা 10 তো এখানে ওটি খেয়া যাচ্ছে শাহরুখ দুয়ের কাছেই। 15 নম্বরের রাজদূত প্রাইমকে ওটি দিয়ে যাচ্ছে এমবি নিউসান 10। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো স্বাগত জানাচ্ছি চরমোনাই ফিরতি ট্রিপে ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব চরমোনাই থেকে কয় নাম্বারে কোন লঞ্চটি ছাড়লো। তো এবার বলছিলাম যে 27টা লঞ্চ আসছে, 27টার মধ্যে আজকে কে আগে ছাড়লো কে পরে ছাড়লো এই বিষয়গুলো প্রথম দিকে তুলে ধরার চেষ্টা করব। ওকে, তো আজকে 1 নম্বরে যে লঞ্চটি ছেড়ে যাচ্ছে সেটি হচ্ছে এমবি শতাব্দী বাদন। লঞ্চটিতে ভালোই যাত্রী দেখতে পাচ্ছি আমরা। ভিউয়ার্স, সময় হচ্ছে 10টা বাজে, তো এক্স্যাক্টলি 10টাই বাজে, এক মিনিট বেশিও না কমও না। তো এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমবি ইগল 8 ছেড়ে যাচ্ছে। এর আগে আমরা এমবি শতাব্দী বাদনকে ছেড়ে যেতে দেখলাম 1 নম্বরে। তো লঞ্চটি 9টা বাজে 45 মিনিটে চরমোনাই ময়দান ত্যাগ করে। ওকে, এখন 10টা বাজে 2 নম্বরে রওনা হলো এমবি ইগল 8। আর ভিউয়ার্স, আমার একটু ঠান্ডার সমস্যা, কথা বলতে কষ্ট হচ্ছে, অনেক কথা আর কি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে। বিষয়গুলো আসলে আপনারা নর্মালি নেবেন। যাক, ইগল 8-এর পর আমরা দেখতে পাচ্ছি এমবি নড়িয়াকে। এমবি নড়িয়া 4 আজকে 3 নম্বরে রওনা হলো চরমোনাই থেকে। ভালোই গতি দেখতে পাচ্ছি এমবি নড়িয়া 4-এর। শতাব্দী বাদন ওই যে দেখা যাচ্ছে, ভালোই টানে আছে এমবি শতাব্দী বাদন। ইগল 8 মোটামুটি গতি নিয়ে ছুটতেছে, তবে ইগলের যেই এগ্রেসিভ টান সেটা এখনো হয়তো শুরু করেনি লঞ্চটি। যাই হোক, আমরা ওইদিকে কিন্তু আরও একটি লঞ্চের আগমন দেখতে পাচ্ছি। 4 নম্বরে চরমোনাই থেকে চলে যাচ্ছে এমবি প্রিন্স আওলাদ 7। 10টা বাজে 2 মিনিট সময়।
ভালো যাত্রী আছে দেখতে পাচ্ছি, গতিও বেশ ভালোই দেখতে পাচ্ছি এমবি প্রিন্স আওলাদ 7-এর। সময় 10টা বাজে 4 মিনিট। 5 নম্বরে চরমোনাই থেকে চলে যাচ্ছে এমবি কুয়াকাটা 1। এই লঞ্চটিতে আমরা ভালোই যাত্রী দেখতে পাচ্ছি, গতিও বেশ ভালোই। এরপর পরই আমরা আরও একটি লঞ্চকে দেখতে পাচ্ছি, এমবি স্বর্ণদ্বীপ প্লাস। লঞ্চটি 6 নম্বরে যাচ্ছে চরমোনাই ত্যাগ করে। সময় 10টা বাজে 6 মিনিট। যাত্রী অনেকটাই কম দেখতে পাচ্ছি এমবি স্বর্ণদ্বীপ প্লাসে, আর গতিও তেমন একটা নাই। আচ্ছা, স্বর্ণদ্বীপ প্লাসের পর আমরা পূবালী 6কে দেখতে পাচ্ছি। আমরা পূবালী 6কে 7 নম্বরে চরমোনাই ত্যাগ করতে দেখতেছি। পূবালী লঞ্চগুলোতে অলওয়েজ ভালোই গতি দেখা যায়, সেই প্রেক্ষাপটে পূবালী 6-এরও গতি এই মুহূর্তে ভালোই আছে। এদিকে কিন্তু একটা চমৎকার দৃশ্য আছে, একই সাথে দুইটা লঞ্চ। আমরা 8 নম্বরে কারকে পিক করব সেটা নিয়ে একটু কনফিউজড, because Zakir সম্রাট 4 আর কর্ণফুলী 9। কর্ণফুলী 9 কিন্তু গতবারের চ্যাম্পিয়ন। ওয়াও, চমৎকার দৃশ্য। জাকির সম্রাট 4, জাকির সম্রাট 4 কর্ণফুলী 9কে এখনই ওটি দিয়ে দিছে। ওটি দিয়ে 8 নম্বরে চলে আসছে আমাদের লিস্টে। জাকির সম্রাট 4-এর দুর্দান্ত গতি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। 10টা বাজে 8 মিনিটে লঞ্চটি যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। কর্ণফুলী 9, কর্ণফুলী 9 কিন্তু গতি কমিয়ে দিতে বাধ্য হইল, যেহেতু জাকির সম্রাট 4 তার সামনে চলে আসছে। 9 নম্বরে কর্ণফুলী 9।
চমৎকার দৃশ্য ভাই, চমৎকার দৃশ্য। কর্ণফুলী ৯ আবার দেখতেছি গতি বাড়াচ্ছে, জাকির সম্রাট ৪কে দেখতেছি ধাওয়া করতেছে কর্ণফুলী ৯। বেশ একদম মানে ক্লোজেই আছে কর্ণফুলী ৯ জাকির সম্রাট ৪-এর। কর্ণফুলী ৯ কিন্তু একদম বাম্পার টু বাম্পারে আছে জাকির সম্রাট ৪-এর, খুব ক্লোজে আছে পিছনে। আচ্ছা, এইটা যেহেতু একটা টার্নিং, সো সব লঞ্চগুলোই কিন্তু গতি কমিয়ে এই টার্নিংটা অতিক্রম করছে। ওকে, 10 নম্বরে কি আছে দেখি। 10 নম্বরে বরিশালের জায়ান্ট এমবি পারাবত 18 এগিয়ে আসতেছে। ভিউয়ার্স, বরিশালের দানবকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আজকে 10 নম্বরে ছেড়ে যাচ্ছে লঞ্চটি। পারাবত সিরিজের লঞ্চগুলো আসলে গতির জন্য জনপ্রিয় না, ওরা জনপ্রিয় হচ্ছে ওদের smooth run plus safety ensure করে ওরা সবসময় চলাফেরা করে। মোটামুটি গতি দেখা যাচ্ছে এমবি পারাবত 18 থেকে, তবে খুব একটা বেশি না। পারাবত 18-র পরে 11 নম্বরে কিন্তু আমরা আরো একটি লঞ্চকে দেখতে পাচ্ছি, এমবি ইয়াদ 1। এই লঞ্চটা কিন্তু কড়া টান টানে, এখনই দেখেন কি গতি। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বা পারাবত 18কে ধরে ফেলবে ইয়াদ 1। এই যখন অবস্থা, এই দৃশ্য না দেখলে আর কি দেখবেন বলেন। এক ঝাঁক লঞ্চ আসতেছে। আমরা 12 নম্বরে দেখতে পাচ্ছি এমবি কীর্তনখোলা 10কে, তার সাথে সাথে আছে এমবি শাহরুখ 2, তার সাথে সাথে আছে এমবি ইয়াদ, তার সাথে সাথে আছে এমবি রাজদূত প্রাইম। সবগুলো কিন্তু একই সাথে আছে। কি সুন্দর দৃশ্য, কি অসাধারণ দৃশ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ এমন দৃশ্য দেখার সুযোগ করে দিয়েছে আমাকে।
দৃশ্যটা দেখেন, দৃশ্যটা দেখেন। এই কীর্তন খোলা 10 তো এখানে ওটি খেয়া যাচ্ছে শাহরুখ দুইয়ের কাছেই, কিছু করার নাই যেহেতু টার্নিং। সো কীর্তন খোলা 10 বড় লঞ্চ, ওর তো গতি কমাতেই হবে এইখানে, কিচ্ছু করার নাই। ওয়াও, 4টা লঞ্চ, আলহামদুলিল্লাহ। ও সরি, এটা আরাফাত। আচ্ছা, 11 নম্বরে রাখছিলাম কীর্তন খোলা 10কে, 12 নম্বরে রাখছিলাম শাহরুখ 2কে, 13 নম্বরে রাখছিলাম ইয়াদকে, 14 নম্বরে রাখছিলাম আরাফাত 7কে। তবে এইখানে রদবদল কিন্তু হয়ে গেল। কীর্তন খোলা 10, কীর্তন খোলা 10 কিন্তু অলরেডি ওটি খেয়ে গেল ছোটদের কাছ দিয়ে, হয়তোবা বড় নদীতে গেলে পুষিয়ে দিবে বিষয়টা। এইদিকে কিন্তু আরেক এগ্রেসিভ দেখতে পাচ্ছি এমবি নিউসান 10-এর মধ্যে। 15 নম্বরের রাজদূত প্রাইমকে ওটি দিয়ে যাচ্ছে এমবি নিউসান 10। ওকে, 16 নম্বরে কিন্তু আমরা পিক করতে পারি এমবি রাজদূত প্রাইমকে। সময় 10টা বাজে 14 মিনিট। তো এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক সময়ের গতির দানব অ্যাডভেঞ্চার 9কে। তো চরমোনাই থেকে আমি ঢাকা যাত্রা করলে এই লঞ্চটায় সবসময় যাত্রা করছি। আজকে লঞ্চটা আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। লঞ্চটাতে আজকে নাই, বিষয়টা একটু খারাপ লাগছে, একটু না আসলে অনেক খারাপ লাগতেছে। ভালোভাবে তো আসলে ভিডিওতে আলোচনা করা যায় না কেন যাচ্ছি না বা কেন আজকে আমি চরমোনাই থেকে ঢাকা যাচ্ছি না। যাই হোক, 17 নম্বরে অ্যাডভেঞ্চার 9, আর আমার কাউন্টিংয়ে একটু ভুল হইতে পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অ্যাডভেঞ্চার 9 মোটামুটি স্মুথলি যাচ্ছে, যদিও এই টার্নিংটায় শেষ অলওয়েজ আগেও আমি দেখছি, আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে এইখানটাতে সে মানে খুবই স্মুথলি রান করে, দেন কিছুটা দূর গিয়ে তার খেলা শুরু করে। ওকে, আচ্ছা, 18 নম্বরে আমরা এমবি প্রিন্স রায়হান 1কে রাখলাম। 19 নম্বরে এবারের ক্রেজ এমবি সুরভি 7
7, সে কিন্তু তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে।
দুর্দান্ত গতিতে হয়তোবা এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি এমবি প্রিন্স রায়হান 1কে ওটি দিয়ে দিচ্ছে।
তীব্র গতিতে আসলে এগিয়ে যাচ্ছে। তীব্র গতিতে
চরমোনাই টার্নিং অতিক্রম করতে যাচ্ছে এমবি সুরভি 7 তীব্র গতি নিয়ে। এরপর পরই বাগেরহাট 2 আছে কিন্তু, বাগেরহাট 2 এর পর নাইম মিম 4। কাউন্টিংয়ে কিন্তু ভুল হইতে পারে, তো এটা কাকে পিক করব, এমবি ইয়াদ 7কে নাকি এমবি অভিযান 5কে? ইয়াদ 7কে আমাদের 21 করতে হবে, যেহেতু ইয়াদ 7 অলরেডি অভিযান 5 থেকে কিছুটা এগিয়ে আসতেছে বা এগিয়ে গেছে। ওকে, নাম্বারে ছেড়ে যাচ্ছে ইয়াদ 7। নাম্বারে আমরা পিক করলাম এমবি অভিযান 5কে। নাম্বারে পারাবত সিরিজের আরও একটি লঞ্চ এমবি পারাবত 15। লিস্টের নাম্বারে এগিয়ে আসতেছে এমবি রাজহংস 10। এই লঞ্চটির আসলে তেমন একটা গতি নাই, এর আগে আমরা বা আমার এক্সপিরিয়েন্স থেকে দেখি নাই খুব একটা এগ্রেসিভ টান টানে। ওকে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চরমোনাই থেকে চলে যাচ্ছে রাজহংস 10। লিস্টের নাম্বারে দেখতে পাচ্ছেন চরমোনাই থেকে চলে যাচ্ছে এমবি জাহিদ 3। তেমন গতি নাই, খুবই রিল্যাক্সেই যাচ্ছে।
ভিউয়ার্স, এইখানে কিছুক্ষণ আগেও প্রায় 27টার মতো লঞ্চ ছিল চরমোনাইয়ের ময়দানে। তো এখন দেখতে পাচ্ছেন পুরো ময়দানটা লঞ্চ শূন্য হয়ে আছে। তো ঢাকার উদ্দেশ্যে চলে গেল আজকের 27টি লঞ্চ, আর আমিও চলে যাচ্ছি আজকের ভিডিও থেকে। তো যাওয়ার সময় একটা কথা বলে যেতে চাই, সেটা হচ্ছে আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ঢাকা সদরঘাটে কোন লঞ্চটা আগে পৌঁছালো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা জানতে পারবো ঢাকায় কোন লঞ্চটা সবার ফার্স্টে গিয়ে পৌঁছালো, বা ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু আপনারা চাইলে আমাদেরকে জানাতে পারেন।